কখনো কি এমন হয়েছে, তোমার স্বপ্নটা বারবার আগুনে পুড়ে ছাই হয়ে গেছে আর তুমি ভাবছ, আমি কি সত্যিই পারব? অনন্যার ঘরটা সবসময়ই অগোছালো থাকে। টেবিলের ওপর পড়ে আছে ভাঙা রেডিও, পুরনো ব্যাটারি আর অজস্র তারের জটলা। সে একটি ছোট রোবট তৈরির চেষ্টা করছে, কিন্তু বারবার সার্কিটটা পুড়ে যাচ্ছে। অনন্যা জানলার ধারে বসে বাইরের বৃষ্টির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। তার মনে হচ্ছে হয়তো বিজ্ঞান বা উদ্ভাবন তার জন্য নয়, সে হয়তো কেবলই সাধারণ এক মেয়ে যার স্বপ্নগুলো এই ভাঙা খেলনার মতোই অকেজো। মন খারাপ করে অনন্যা শহরের পুরনো গলির ভেতর সোমনাথবাবুর ঘড়ির দোকানে গেল। সোমনাথবাবু এই শহরের সবথেকে পুরনো ঘড়ি মেকার। তার দোকানের দেয়ালে হাজারো ঘড়ি একসাথে টিকটিক শব্দ করে চলে। অনন্যাকে দেখে তিনি হাসলেন। সোমনাথবাবু জানেন, যখনই অনন্যার কোনো প্রজেক্ট কাজ করে না, সে এই শব্দের মাঝে শান্তি খুঁজতে আসে। সোমনাথবাবু একটি অত্যন্ত ছোট সোনার ঘড়ি মেরামত করছিলেন। তিনি বললেন, জানিস অনন্যা, এই ঘড়িটা 10 বছর ধরে বন্ধ ছিল। সবাই বলেছিল এটা আর চলবে না, কিন্তু আমি হাল ছাড়িনি। ঘড়ির ভেতরের ছোট্ট একটা চাকা ক্ষয়ে গিয়েছিল, যেটা কারো চোখে পড়েনি। তিনি তার আতস কাঁচ দিয়ে অনন্যাকে ঘড়ির ভেতরের সূক্ষ্ম কাজগুলো দেখালেন। তার শান্ত চোখ দুটোতে অদ্ভুত এক জেদ কাজ করছিল। বাড়ি ফিরে অনন্যা নতুন করে ভাবতে শুরু করল। সোমনাথবাবুর কথাগুলো তার মাথায় ঘুরছিল। সে তার নোটবুক বের করে নতুন একটা নকশা আঁকল। এবার সে একটা ক্লিন আপ রোবট বানাতে চায়, যা ছোট ড্রেন থেকে ময়লা পরিষ্কার করতে পারবে। সে ভাবল, বড় কোনো আবিষ্কারের বদলে যদি সে বাস্তবের ছোট সমস্যার সমাধান করতে পারে, তবেই হয়তো তার পরিশ্রম সার্থক হবে। কিন্তু কাজটা মোটেও সহজ ছিল না। একবার মোটরে আগুন ধরে গেল, আর একবার রোবটের চাকা খুলে পড়ে গেল। অনন্যার মা ঘরে এসে তাকে এক গ্লাস দুধ দিয়ে বললেন, এত কষ্ট করছিস কেন? একটু বিশ্রাম নে। অনন্যা ঘাম মুছে হাসল। সে ভাবল, ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা হল নতুন করে শুরু করার একটা সুযোগ। সে আবার তার ঝালাই করার যন্ত্রটা হাতে তুলে নিল। পরের দিন সে সোমনাথবাবুর কাছে একটি বিশেষ মাপের কপারের গিয়ার খুঁজতে গেল। সোমনাথবাবু তার ড্রয়ার থেকে একটি ছোট উজ্জ্বল তামাটে চাকা বের করে দিলেন। তিনি বললেন, এটা আমার সবথেকে প্রিয় সংগ্রহ। তুই এটা তোর রোবটে ব্যবহার কর। মনে রাখবি, এই ছোট চাকাটাই হয়তো পুরো যন্ত্রটাকে গতি দেবে। অনন্যা কৃতজ্ঞতায় মাথা নিচু করল। রোবটটি তৈরি হল। অনন্যা সেটার নাম দিল স্পার্কি। রাতে যখন সবাই ঘুম, অনন্যা তার ঘরের মেঝেতে স্পার্কিকে ছেড়ে দিল। সুইচ টিপতেই ছোট ছোট চাকাগুলো ঘুরতে শুরু করল। রোবটটি মেঝের কোণা থেকে ধুলোবালি টেনে নিতে শুরু করল। অনন্যার চোখে জল চলে এলো। এটা শুধু একটা যন্ত্র নয়, এটা তার মাসের পর মাস ধরে দেখা স্বপ্নের প্রতিফলন।
জেলা পর্যায়ের বিজ্ঞান মেলায় অনন্যা তার স্পার্কিকে নিয়ে গেল। সেখানে বড় বড় স্কুলের ছাত্ররা ড্রোন আর রোবটিক হাত নিয়ে এসেছে। অনন্যাকে দেখে অনেকে হাসাহাসি করল। তারা ভাবল, এই সাধারণ দেখতে রোবটটা আবার কি করবে? অনন্যা ভিড়ের এক কোনায় দাঁড়িয়ে নার্ভাস হয়ে নিজের রোবটটিকে আঁকড়ে ধরল। সে শুধু সোমনাথবাবুর সেই শান্ত হাসির কথা মনে করার চেষ্টা করল। বিচারকদের সামনে ডেমো দেওয়ার সময় এলো। অনন্যা একটি ময়লা ভর্তি ছোট চৌবাচ্চায় স্পার্কিকে ছেড়ে দিল। সবাই অবাক হয়ে দেখল কত নিখুঁতভাবে রোবটটি প্রতিটি ময়লা কণা আলাদা করে ফেলছে। স্পার্কি একবার আটকে গিয়েছিল, কিন্তু তার ছোট কপারের গিয়ারটি তাকে আবার সচল করে দিল। বিচারকরা মুগ্ধ হয়ে হাততালি দিয়ে উঠলেন। তারা অনন্যার উদ্ভাবনী শক্তির প্রশংসা করলেন। অনন্যা প্রথম পুরস্কার পেল না, কিন্তু সে পেল বিশেষ উদ্ভাবক সম্মাননা। বাড়ি ফেরার পথে সে প্রথমে সোমনাথবাবুর দোকানে গেল। সে তার মেডেলটা বুড়ো মানুষটার হাতে তুলে দিল। সোমনাথবাবু বললেন, আমি জানতাম তুই পারবি। মনে রাখিস, জীবনের ঘড়িটা মাঝে মাঝে থেমে যায় ঠিকই, কিন্তু সঠিক গিয়ার খুঁজে পেলে তা আবার সুন্দর সুরে বাজতে শুরু করে। অনন্যা বুঝল, পরিশ্রম আর ধৈর্য থাকলে দুনিয়ার কোনো বাধাই বড় নয়।
যে শহরে সবচেয়ে জোরে চিৎকার করলেই মানুষ বিখ্যাত হয়, সেই শহরে একজন মানুষ ছিল যে নীরবতার ভাষা শুনতে পেত। শব্দনগরে সবাই ব্যস্ত। আকাশচুম্বী দালানগুলোর গায়ে বিশাল সব স্ক্রিনে মানুষ সারাক্ষণ চিৎকার করছে। সেখানে যে যত বেশি শব্দ করতে পারে, সে তত বেশি জনপ্রিয়। কিন্তু এই ভিড়ের মাঝে তান্তুর একেবারেই আলাদা। সে শব্দ পছন্দ করে না। সে পছন্দ করে নিঃশব্দে মানুষের মনের ভাষা পড়তে। তার কাছে এক অদ্ভুত ক্ষমতা আছে। সে মানুষের আবেগগুলোকে রঙিন সুতোর মতো দেখতে পায়। তান্তুরের একটি গোপন ঘর আছে। শহরের সবচেয়ে পুরনো এক দালানের নিচে তার এই আস্তানা। সেখানে সে সংগৃহীত অদৃশ্য সুতোগুলো দিয়ে এক বিশেষ ধরনের কাপড় বোনে। এই সুতোগুলো সাধারণ নয়, এগুলো হলো মানুষের একাকিত্ব, সহানুভূতি আর না বলা কথার নির্যাস। তান্তুর বিশ্বাস করে, এই পৃথিবীতে শব্দের চেয়ে নীরবতার শক্তি অনেক বেশি। একদিন তান্তুর দেখল উর্নাকে। উর্না একজন চিৎকার শিল্পী হতে চায়। সে বড় মঞ্চে দাঁড়িয়ে নিজের কণ্ঠের জোর পরীক্ষা করছিল, কিন্তু তার চোখে ছিল গভীর বিষণ্ণতা। উর্না যত জোরে চিৎকার করছিল, তার চারপাশের মানুষেরা তাকে ততটাই এড়িয়ে যাচ্ছিল। তান্তুর বুঝতে পারল, উর্না আসলে মনোযোগ নয়, একটু সহমর্মিতা খুঁজছে। তান্তুর উর্নার পিছু নিল। সে দেখল উর্না মঞ্চ থেকে নেমে একা এক গলি দিয়ে হেঁটে যাচ্ছে। তান্তুর তার পকেট থেকে নীল রঙের একটি স্বচ্ছ সুতো বের করল। সে চাইল উর্নার এই একাকী পথচলায় কোনো একটি পরিবর্তন আনতে। তান্তুর দূর থেকে উর্নার দিকে সুতোটি ছুড়ে দিল, যা বাতাসে অদৃশ্য হয়ে মিলিয়ে গেল। ঠিক সেই সময় উর্না দেখল রাস্তার এক কোণে মায়া নামের একটি বৃদ্ধা বসে আছেন।
মায়া অন্ধ, তিনি কারো হাতের ছোঁয়া পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন। উর্ণা সাধারণত এসব এড়িয়ে চলে, কিন্তু আজ কেন যেন তার বুকটা কেঁপে উঠল। সে মায়ার পাশে গিয়ে বসল। উর্ণা কোনো কথা বলল না, শুধু মায়ার কুচকানো হাতটা নিজের হাতের মুঠোয় নিল। হঠাৎ সেই রাতে পুরো শহর এক ভয়ঙ্কর ডিজিটাল ঝড়ের কবলে পড়ল। শহরের সব স্ক্রিন বন্ধ হয়ে গেল, সব মাইক্রোফোন অকেজো হয়ে পড়ল। যারা শব্দের ওপর নির্ভর করে বেঁচেছিল, তারা আতঙ্কিত হয়ে পড়ল। চারিদিকে অদ্ভুত এক নিস্তব্ধতা নেমে এলো। মানুষ বুঝতে পারছিল না এখন তারা একে অপরের সাথে যোগাযোগ কিভাবে করবে। কেবল তান্তুর ভয় পেল না। সে জানত, এটাই সেই সময়। তান্তুর তার জমানো সব সুতো নিয়ে রাস্তায় নামল। সে দেখল বিপ্লব নামের এক তরুণ অন্ধকারের মাঝে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়াচ্ছে। ভয়ে বিপ্লব কুকড়ে যাচ্ছিল। তান্তুর এগিয়ে গিয়ে বিপ্লবের কাঁধে হাত রাখল। সে কোনো কথা বলল না, শুধু তার উজ্জ্বল সুতোর এক প্রান্ত বিপ্লবের হাতে ধরিয়ে দিল। সেই সুতোর উষ্ণতা বিপ্লবকে মুহূর্তেই শান্ত করে দিল। পথমধ্যে এসে অনিক নামের একটি ছোট শিশুকে দেখতে পেল, যে অন্ধকারে তার মা বাবার থেকে বিচ্ছিন্ন হয়ে কাঁদছিল। উর্ণা আজ চিৎকার করল না। সে খুব নিচু স্বরে একটি গান গুনগুন করল, যা সে আগে কখনো কাউকে শোনাননি। অনিক সেই সুর শুনে শান্ত হয়ে উর্নার হাত ধরল। ঝড়ের পর শহর যখন ধীরে ধীরে শান্ত হল, তান্তুর আর উর্নার দেখা হল মাঝ রাস্তায়। শহর তখনও অন্ধকারে ডুবেছিল, কিন্তু তাদের দুজনের চারপাশে যেন এক মায়াবী আলো খেলা করছিল। তান্তুর উর্নাকে দেখে হাসল। উর্না বুঝতে পারল, সে যে আজ অন্যদের সাহায্য করতে পেরেছে, তার পিছনে কোনো এক অদৃশ্য শক্তির হাত ছিল। সে তান্তুরের দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকাল। সেই রাতের পর শব্দনগর আর আগের মতো রইল না। মানুষ এখনও কথা বলে, কিন্তু তারা নীরবতার গুরুত্ব বুঝতে শিখেছে। তান্তুর আর উর্না এখন একসঙ্গে কাজ করে। তারা শিখিয়েছে যে বিখ্যাত হওয়ার চেয়ে একে অপরের সাথে আত্মিক বন্ধন তৈরি করা অনেক বেশি জরুরি। শহরের আকাশে এখন সেই অদৃশ্য রঙিন সুতোগুলো অনেক বেশি স্পষ্ট, যা মানুষকে একে অপরের হৃদয়ের সাথে জুড়ে রেখেছে। এই গল্প যদি আপনাকে এক মুহূর্ত থামতে, ভাবতে বা অনুভব করতে বাধ্য করে, তাহলে একটা লাইক দিন। আর এমন আরও নীরব কিন্তু শক্তিশালী গল্পের সঙ্গী হতে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ কখনো কখনো সবচেয়ে গভীর পরিবর্তন আসে শব্দ ছাড়াই।